West Bengal student internship scheme দু হাজার চব্বিশ সাল থেকে রাজ্য সরকার শুরু করছে। সরকার খুব শীঘ্রই এই প্রকল্পের জন্য অনলাইন আবেদন শুরু করতে চলেছে। প্রতি বছর প্রায় ছ হাজার শিক্ষার্থী রাজ্যের বিভিন্ন সরকারি বিভাগে ইন্টার্ন হিসাবে নিয়োগ পেতে চলেছেন। এর অধীনে রাজ্য সরকার কাজের অভিজ্ঞতা সহ শিক্ষার্থীদের মাসিক উপবৃত্তি প্রদান করবে। এই ধরনের ছাত্র যারা সম্প্রতি তাদের শিক্ষা গ্রহণ শেষ করেছেন এবং চাকরি খুঁজছেন, তারাই এই স্কিমের অধীনে আবেদন করতে পারবেন। যদিও সরকার এই প্রকল্প সম্পর্কিত কোনো নোটিশ জারি করেনি, তবে খুব শীঘ্রই এটি প্রকাশ হতে চলেছে। আজকের আপডেটে স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প কি, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কত বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, সিলেকশন পদ্ধতি বা কিভাবে হবে, কোথায় কোথায় জব পেতে পারবেন, মানে কোন কোন দপ্তরে ইন্টার্ন হিসাবে স্টুডেন্টদের সুযোগ দিতে পারে রাজ্য সরকার, মান্থলি না ইয়ারলি স্যালারি পাবেন, ইন্টার্নশিপ এক বছর কমপ্লিট হওয়ার পরে কি হবে, অন্যদিকে এই প্রকল্পের রিনিউয়াল করতে পারবেন কিনা বা তা করা সম্ভব হবে কিনা, এই সমস্ত কিছু নিয়েই আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
একটি ইন্টার্নশিপ হলো একটি পেশাদার শিক্ষার অভিজ্ঞতা যা একজন শিক্ষার্থীকে অধ্যয়ন বা কর্মজীবনের আগ্রহের ক্ষেত্রে সম্পর্কিত অর্থপূর্ণ এবং ব্যবহারিক কাজ প্রদান করে। একটি ইন্টার্নশিপ একজন শিক্ষার্থীকে তার ক্যারিয়ার গড়ে তুলতে এবং নতুন দক্ষতা শেখার সুযোগ করে দেয়। এখন জেনে নিন এই প্রকল্পের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, অর্থাৎ কি কি যোগ্যতা থাকলে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। প্রথমত, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয়ত, এই প্রকল্পে যে ছাত্র বা ছাত্রী আবেদন করতে ইচ্ছুক ওই সব আবেদনকারীর বয়স একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। তৃতীয়ত, আবেদনকারী শিক্ষার্থীকে অবশ্যই কমপক্ষে শেষ পরীক্ষায় ষাট পার্সেন্ট নাম্বার নিয়ে পাস করতে হবে। চার নম্বর যোগ্যতাটি হলো কোনো শিক্ষার্থী স্নাতক, আইটিআই, পলিটেকনিক বা অন্যান্য প্রফেশনাল কোর্স শেষ করে তাদের ডিগ্রি হাতে থাকতে হবে। পাঁচ, কোনো পাঠরত শিক্ষার্থী এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। ছয়, ডিস্ট্যান্স কোর্সে যারা পড়াশোনা শেষ করে ডিগ্রি অর্জন করেছেন তারাও এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। প্রসঙ্গত, এই প্রকল্প সম্বন্ধে সরকার যেহেতু এখনও পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি জারি করেনি, তাই S T, S C, O B C A, O B C B, general, E W S এই ধরনের শিক্ষার্থীরা অন্যান্য প্রকল্পে বা ক্ষেত্রে যে বাড়তি সুবিধা বা ছাড় পান, সেই ছাড় বা সুবিধা এই প্রকল্পও পাবেন কিনা তা এখনই জানাতে পারলাম না। এখন জেনে নিন এই প্রকল্প থেকে কি কি সুবিধা পেতে পারবেন। সুবিধাভোগী ইন্টার্নকে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন সরকারি অফিস যেমন ব্লক অফিস, গ্রাম panchayat office, municipality office, district office, জেলা পরিষদের অফিস এবং বিভিন্ন সরকারি প্রকল্পের সাথে যুক্ত থাকা অফিসগুলিতে ইন্টার্ন হিসাবে শিক্ষার্থীরা সুযোগ পাবেন। একজন ইন্টার্ন সর্বাধিক এক বছরের জন্য সেই সুযোগ বা সুবিধা নিতে পারবেন। তবে যে সমস্ত ছাত্রছাত্রীরা ইন্টার্নশিপের সময় ভালো পারফর্ম করবেন, রাজ্য সরকার তাদের ভবিষ্যতেও ইন্টার্নশিপ চালিয়ে যাওয়ার সুযোগ দেবে, সে কথা বলাই বাহুল্য। এই প্রকল্পের অধীনে রাজ্যের বিভিন্ন সরকারি বিভাগে ইন্টার্ন হিসাবে নিয়োগ করা হবে। প্রকল্পের অধীনে ইন্টার্নশিপের জন্য সুবিধাভোগী শিক্ষার্থীদের মাসিক ভাতা হিসাবে দশ হাজার টাকা প্রদান করবে। এর পাশাপাশি ইন্টার্নশিপ শেষ করার পর শিক্ষার্থীদের প্রমাণ হিসাবে একটি সার্টিফিকেটও প্রদান করবে রাজ্য সরকার। এখন জেনে নিন ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্পে কিভাবে আবেদন করবেন। আপনারা সকলেই জানেন, গত আটই জানুয়ারি এই প্রকল্পটি ঘোষণা করেছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। এই স্কিমের অধীনে আবেদন করার জন্য শিক্ষার্থীরা শুধুমাত্র অনলাইনেই আবেদন করতে পারবেন। যদিও পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এখনও পর্যন্ত অনলাইন আবেদন শুরু করার তারিখ সম্পর্কে কোনো দিনক্ষণ ঘোষণা করেনি, তবে শীঘ্রই সঠিক তারিখ ঘোষণা করার আশ্বাস দিয়েছে। একই সাথে রাজ্য সরকার এই প্রকল্পের জন্য একটি পৃথক পোর্টাল চালু করার পরিকল্পনা করছে। এখন জেনে নিন এই প্রকল্পে কিভাবে সিলেকশন প্রসেস হবে। যদিও এটা আমার অনুমান মাত্র, তবুও এই স্কিমের অধীনে করা আবেদনগুলি মুখ্য সচিবের নেতৃত্বে নির্বাচন বোর্ড দ্বারা যাচাই করা হবে এবং সিলেকশন প্রসেস এই বিষয়গুলির উপর নির্ভর করে করা হবে। এক, শিক্ষার্থীর একাডেমিক মেরিট। দুই, বিভিন্ন সরকারি চাকরির ক্ষেত্রে যে সিলেকশন নিয়ম থাকে এই ক্ষেত্রেও ওই নিয়মগুলি চালু থাকতে পারে। তিন নম্বর, প্রত্যেক যোগ্য শিক্ষার্থীকে মেবি একটি রিটেন এক্সামে পাস করতে হবে। চার নম্বর সিলেকশন প্রসেসটি হলো ইন্টারভিউ, যেটি সরকারি চাকরির ক্ষেত্রে যেমন প্রযোজ্য থাকে। ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিমের উদ্দেশ্যগুলি এখন জেনে নিন। পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক চালু করা West Bengal student internship scheme দু হাজার চব্বিশের মূল উদ্দেশ্য হলো এখনকার শিক্ষার্থীদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করা এবং এই প্রকল্পের অধীনে সরকার এমন ছাত্রদের সুযোগ দেবে বা সুবিধা দেবে যারা সম্প্রতি তাদের ডিগ্রি যেমন স্নাতক, আইটিআই, পলিটেকনিক বা বিভিন্ন প্রফেশনাল কোর্স ডিস্টিংশন সহ শেষ করেছে। রাজ্য সরকার প্রতি বছর ছ হাজার শিক্ষার্থীকে রাজ্যের বিভিন্ন সরকারি বিভাগে কাজ করার সুযোগ দেবে। যদিও এই বছর মাত্র দু হাজার পাঁচশো জন স্টুডেন্টকে ইন্টার্নশিপ প্রকল্পে সুযোগ দেবে। এই প্রকল্পের সাহায্যে সরকার রাজ্যের দক্ষ জনশক্তি বৃদ্ধি করবে। একই সাথে শিক্ষার্থীদের কর্মসংস্থানের জন্য প্রথম ইন্টার্ন হিসাবে কাজের অভিজ্ঞতা প্রদানের মাধ্যমে প্রকৃত কাজের পরিবেশের সাথে পরিচিত হতে হবে। সরকারের উচিত শিক্ষার্থীদের বাস্তব কাজের পরিবেশ অনুভব করার সুযোগ করে দেয়া। এখন দেখে নিন ইন্টার্নশিপ স্কিমের অধীনে আবেদন করার জন্য আবেদনকারীর সাথে কি কি নথি থাকতে হবে। আবেদনকারীর আধার কার্ড, আবেদনকারীর বসবাসের শংসাপত্র, যেটি গ্রামাঞ্চলের ক্ষেত্রে বিডিও বা এসডিও লেভেলের রেসিডেন্টাল সার্টিফিকেট, আর শহরাঞ্চলের ক্ষেত্রে মিউনিসিপ্যালিটি কমিশনারের দেয়া রেসিডেন্টাল সার্টিফিকেট। তৃতীয়ত, আবেদনকারীর শিক্ষাগত শংসাপত্র, যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ইউজি, পিজি, আইটিআই, পলিটেকনিক বা যে সমস্ত প্রফেশনাল কোর্স পাস করেছেন তার পাস সার্টিফিকেট এবং বয়সের শংসাপত্র হিসাবে আবেদনকারীর জন্ম শংসাপত্র বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। এখন দেখে নিন পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা বিভাগ গত আটই জানুয়ারি এই ইন্টার্নশিপ প্রকল্প নিয়ে যে ব্যানার প্রকাশ করেছিল সেই ব্যানারে কি লেখা ছিল। সরকারি দপ্তরে হাতে কলমে কাজ শেখার সুবর্ণ সুযোগ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে পশ্চিমবঙ্গ স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্পের শুভ সূচনা। ধনধান্য প্রেক্ষাগৃহ, আটই জানুয়ারি দু হাজার চব্বিশ বেলা সাড়ে বারোটা। স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্পের বৈশিষ্ট্য সেই ব্যানারে কি লেখা ছিল। এই প্রকল্পে আবেদন করতে গেলে স্নাতক স্তর, পলিটেকনিক, আইটিআই অথবা সমতুল পরীক্ষায় কমপক্ষে ষাট পার্সেন্ট নম্বর পেয়ে পাস করতে হবে। আবেদনকারীর সর্বোচ্চ বয়সসীমা চল্লিশ বছর। সরকার অধীনস্থ বিভিন্ন ব্লক, মিউনিসিপ্যালিটি, জেলা অফিস এবং বিভিন্ন সরকারি দপ্তরে হাতে কলমে কাজ শেখা যাবে। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। এই প্রকল্পের অন্তর্ভুক্ত ইন্টার্ন এক বছরের জন্য মাসিক দশ হাজার টাকা করে স্টাইপেন্ড পাবেন এবং পুনর্নবীকরণের সুবিধা সহ। স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প নিয়ে বিশদে জানতে শিক্ষার্থীরা বা আবেদনকারীরা বাংলার উচ্চশিক্ষা dot W B dot gov dot I N এই ওয়েবসাইটটি লক্ষ্য রাখবেন। আশা করি আপনাদের বোঝাতে পারলাম পশ্চিমবঙ্গ স্টুডেন্ট এই ইন্টার্নশিপ প্রকল্প নিয়ে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।